আজকে জিবি বাজার এলাকায় এলাকায় যারা বিশেষ করে ব্যবসায়ীরা ব্যবসা করে এবং যারা ক্রেতারা আছেন বা হসপিটালের সঙ্গে যারা যুক্ত থাকেন, বিভিন্ন সময় বিভিন্ন কাজে আছেন, তাদের বিশেষ করে টয়লেটের প্রয়োজনীয়তা অনুভব করে Agartala পৌর নিগমের পাঁচ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর উনি উদ্যোগ গ্রহণ করেছেন এবং ব্যবসায়ীর সঙ্গে কথা বলে তাদের সহযোগিতায় আজকে আনুষ্ঠানিকভাবে একটা টয়লেট আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করেছি। আমাদের Agartala শহরের Agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনের আওতাভুক্ত বিভিন্ন বাজারগুলির সংস্কারের কাজ আমরা হাতে নিয়েছি এবং প্রয়োজনীয়তা অনুভব করে যা যা প্রয়োজনীয় ব্যবস্থা, রাস্তা, ড্রেন নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, পাশাপাশি টয়লেটের ব্যবস্থা আমরা করে থাকি। সেক্ষেত্রে আজকে এটা একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তো আমার বিশ্বাস এবং আশা থাকবে সরকারিভাবেই হয়তো সরকারি অর্থে ব্যয়ে প্রায় পনেরো লক্ষাধিক টাকার উপর খরচ করে এটা আমরা করেছি, কিন্তু যাদের জন্য করা তারা এটা রক্ষা করবেন, এটা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। বিভিন্ন সময় সরকারি উদ্যোগে বিভিন্ন পরিকল্পনা বা প্রজেক্ট করা হয়, কিন্তু দেখা যায় পরে যত্নের অভাবে বা দেখার অভাবে এটা অনেক সময় এটা ব্যবহার করা যায় না। সেক্ষেত্রে আমি বাজারে যারা ব্যবসায়ীরা আছেন, ব্যবসায়ী বন্ধুদের কাছে অনুরোধ রাখবো, তারা যাতে এটা রক্ষণাবেক্ষণের চেষ্টা করেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার করে ব্যবহার যাতে করতে পারে সেই ব্যবস্থা করুন। আমরা পরবর্তী সময় জিবি বাজার সহ বিভিন্ন বাজারগুলো সংস্কারে হাত দিয়েছি। তো আমি জিবি বাজার ব্যবসা সমিতিকে ধন্যবাদ জানাই, তারা কিন্তু আমাদেরকে খুব সহযোগিতা করেছেন। আমরা বাজার সংস্কারে যখন হাত দিয়েছিলাম তখন কিন্তু আমাদেরকে তারা সহযোগিতা করেছে। আমরা আগামী দিনও আমরা এই বাজার প্রথম যে বাজার আমরা কাজ হাত দেবো এটা আমরা হচ্ছে জিবি বাজার। তো জিবি বাজারে আমরা সহসাই এটা সংস্কার করবো, এটাকে নতুনভাবে আধুনিকভাবে তৈরি করার চেষ্টা করব, যাতে দূর দূরান্তে যারা রোগীরা এখানে আসেন এই আমাদের বড় হসপিটালে, তারা যাতে জিবি বাজারটাকেও ব্যবহার করতে পারেন। এই এলাকার লোক যারা বাসা বসবাস করে তারাও জিবি বাজারকে সুন্দর পরিচ্ছন্ন হয়ে ব্যবহার করতে পারে। সার্বিকভাবে আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন ওয়ার্ডের যিনি কর্পোরেটর আছেন যাদবপুর লতানাথ আছেন, আমাদের হেলাল রেখা M A C member, M A C member Shampa Sen সরকার মহোদয়া, আমাদের নর্থ জোনাল চেয়ারম্যান আছেন প্রদীপ চন্দ্র, আমাদের বিশেষ সমাজসেবী পাপিয়া দত্ত মহোদয়া আছেন এবং আছেন সান্ত্বনা শাহ কর্পোরেটর, জয়াধনু কর্পোরেটর সহ আমাদের পৌর নিগমের বিভিন্ন আধিকারিকগণ।